যে কুষ্টিয়া লালন ফকিরের মাজারে যেন কোনো রকম গাঁজা সেবন না হয়।
লালনের মাজারে যে আসলে সাধুর নামে যে অসাধু যে কাজগুলো চলতেছে, যেটাকে আসলে কোরআনে শয়তানের কাজ বলা হয়েছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসারু মিন আমালিশ শয়তান, শয়তানের কাজ বলা হয়েছে। সুতরাং সেই শয়তানের কাজ ওখানে আমরা এই মুসলমানের দেশে বিপ্লবী সরকারের অধীনে আমরা কোনোভাবেই হতে দেব না এটাকে।
মাদকের এই ব্যাপারটা যদি এত সতর্ক করার পরেও যদি আয়োজন করা হয়, তাহলে তাওহিদি মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আমরা ধর্মপ্রেমিক আছে, আমরা সকল কুষ্টিয়াবাসী ঐক্যবদ্ধভাবে আইন শৃঙ্খলা বাহিনী সহ ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ যা করার আমরা সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আগামী ১৭ই অক্টোবর মরমী সাধক, মানবতাবাদী দার্শনিক ফকির লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস। তিন দিনব্যাপী আয়োজনে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউড়িয়ার লালন আখড়াবাড়িতে বসছে লালন ভক্ত, অনুসারী আর বাউল সাধকদের মহামিলন মেলা। প্রতি বছরে মেলা শুধু উৎসব নয়, হয়ে ওঠে মানবতার বার্তা ছড়িয়ে দেওয়ার এক আধ্যাত্মিক আয়োজন। কিন্তু সেই আখড়াবাড়ির পাশেই মাদক সেবন ও কেনাবেচার অভিযোগে ক্ষোভ জানিয়েছেন সাধারণ মানুষ।
বাউল ফকির লালন শাহের আখড়াবাড়িতে যে প্রকাশ্যে মাদক সেবনের ব্যাপারটা, এটা বন্ধের জন্য মূলত আমরা এই আন্দোলনটা চালু করছি। যে এখানে আমরা কোনো নির্দিষ্ট গণ্ডির মধ্যে না, আমরা মূলত ধর্ম বর্ণ নির্বিশেষে সব পর্যায়ের লোক, সব দলের সব মতের জনগণকে সাথে নিয়ে আমরা মূলত এই আন্দোলনটা করতে চাচ্ছি, যে প্রকাশ্যে যেন লালনের আখড়া বাড়িতে এই মাদক সেবনটা বন্ধ হয়।
মাদক বিরোধী অবস্থান জানাতে সোমবার বিকালে কুষ্টিয়া জেলা পরিষদ চত্বরে মানববন্ধন করে খেলাফত যুব মজলিস কুষ্টিয়া। অংশ নেন সামাজিক রাজনৈতিক সংগঠনের প্রতিনিধিরাও।
যেই মাদকাসক্তির ব্যাপারে সরকার কোটি কোটি টাকা খরচ করছে বন্ধ করার জন্য, অথচ প্রশাসনের ছত্রছায়ায় সেখানে সেই মাদকের সেই কাজগুলো চলবে, এইটা তাওহীদি জনতা কোনোভাবে মেনে নেবে না। আমাদের দাবি হচ্ছে জেলা প্রশাসক এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ একটি টিম গঠন করে যে কোনোভাবেই জেনে বলে কোনো গাঞ্জা, মদ এগুলো যেন কোনোভাবেই কি হতে পারবে না, তারা সেবন করতে পারবে না। যদি পারে তাহলে আমরা তাওহীদি জনতা, ছাত্র জনতা এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে নিয়ে আমরা এক গণ আন্দোলন গড়ে তুলে সেখান থেকে আমরা ওটাকে তছনছ করে ভেঙে দেবো ইনশাআল্লাহ।
বক্তারা বলেন, সমাজ ধ্বংসের নীরব ঘাতক এই মাদক, যা পরিবারে অশান্তি আর তরুণ প্রজন্মকে টেনে নিচ্ছে অন্ধকারে।
এটা মানুষের জন্য ক্ষতিকর, যেটা মানুষের জন্য ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর, জাতির জন্য ক্ষতিকর, সেই কাজ আমরা হতে দেব না। এর বিরুদ্ধেই আমরা এখানে উপস্থিত হয়েছি। তাদের কাজ তারা করুক, কিন্তু এই গাঁজা যেন বন্ধ হয়ে যায়, এটা হচ্ছে আমাদের দাবি। যদি না বন্ধ হয় তাহলে আমাদের কুষ্টিয়া জেলার সমস্ত জনগণকে সাথে নিয়ে আমরা প্রতিহত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তারা প্রশ্ন তুলেছেন যে আখড়াবাড়ি লালনের মতো একজন সাধকের প্রেম মানবতার সাম্যের বাণী ছড়িয়ে দেয়, সেখানে কিভাবে মাদকাসক্তদের অবাধ বিচরণ হতে পারে?
লালন সাঁইজির যারা ভক্তরা আছে, প্রকৃত ভক্ত, তারাও ঘোষণা করেছেন যে লালন শাস্ত্রে বা লালনের মতবাদ অনুযায়ী গাঞ্জা বা মাদক সেবন এগুলো কোনো কিছু নাই, এগুলো বহিরাগতরা এসে করে। তাহলে যদি বহিরাগতরাই করে থাকে তাহলে এটা তো লালনের অনুষ্ঠানের কোনো অংশ না। আর দেশীয় এবং ধর্মীয় আইনে যেহেতু নিষিদ্ধ, আমার জানা মতে কোনো ধর্মে এটাকে অনুমোদন করবে না। সেই হিসাবে যেহেতু 92% মুসলমান এদেশ, কাজেই ওটাকে যেভাবে আনুষ্ঠানিকভাবে উদযাপন করা হয় সেভাবে করা হোক, তবে মাদকের কোনো ছিটে ফোঁটা যেন ওখানে না থাকে।
তাই তো ফকির লালন শাহের তিরোধান দিবসে মাদক সেবন ও বিক্রি বন্ধে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ চান তারা।
লালনের মাজারে যে আসলে সাধুর নামে যে অসাধু যে কাজগুলো চলতেছে, যেটাকে আসলে কোরআনে শয়তানের কাজ বলা হয়েছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসারু মিন আমালিশ শয়তান, শয়তানের কাজ বলা হয়েছে। সুতরাং সেই শয়তানের কাজ ওখানে আমরা এই মুসলমানের দেশে বিপ্লবী সরকারের অধীনে আমরা কোনোভাবেই হতে দেব না এটাকে।
মাদকের এই ব্যাপারটা যদি এত সতর্ক করার পরে যদি আয়োজন করা হয়, তাহলে তাওহিদি মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আমরা ধর্মপ্রেমিক আছি, আমরা সকল কুষ্টিয়াবাসী ঐক্যবদ্ধভাবে আইন শৃঙ্খলা বাহিনী সহ ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ যা করার আমরা সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
তাদের প্রত্যাশা, এই ন্যায্য দাবি মেনে নিলে লালন শাহের এই আখড়া হবে মাদকমুক্ত, গড়ে উঠবে সত্যিকারের মানবতার তীর্থভূমিতে।